আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে লাউ দিয়ে ডাল চিংড়ি রান্নার জন্য এখানে আমি প্রথমে একটু পানি দিয়েছি। তারপরে পানিটা গরম হলে ডাল দিয়েছি। ডাল দিয়ে ঝাল পেঁয়াজ রসুন, ঝাল পেঁয়াজ আদা দিয়েছি, দিয়ে লাউ দিয়েছি। দিয়ে লাউ ডাল সেদ্ধ করে নেব। দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন বন্ধুরা, একটু সেদ্ধ হয়েছে, আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে আমি হলুদ দিয়ে দেবো। দেখতে থাকুন বন্ধুরা, আশা করি আপনাদের ভালো লাগবে। আবারও বলছি, ভিডিও দেখার আগে লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। এখানে আমি লবণ দিয়েছি, দিয়ে আবারও জাল দিয়ে নেব, একটু নাড়াচাড়া করে নেব। এইভাবে লাউ দিয়ে চিংড়ি রান্না করবেন। লাউ ডাল চিংড়ি দুর্দান্ত খেতে হবে। এইভাবে রান্না করলে বারবার খেতে ইচ্ছা হবে। এখানে আমার সেদ্ধ করা হয়ে গিয়েছে। তারপরে নামিয়ে নিয়ে কড়াটা ধুয়ে নিয়েছি। নেওয়ার পরে তেল দিয়েছি। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হওয়ার পরে 2 পিস শুকনো ঝাল দিয়েছি মাঝখান থেকে কেটে নিয়ে। এখানে আমি চিংড়িগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছে লবণ মাখিয়ে নিয়েছিলাম। নিয়ে মাছগুলো আমি ভাজা করে নেব বন্ধুরা। এখানে রসুন দিয়েছি।
এখানে ঝালের গুঁড়ো দিয়ে দেবো। মাছগুলো ভাজা করার পরে এখানে আমি লাউগুলো দিয়েছি, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। জিরের গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে আবারও নাড়াচাড়া করে নেব। এখানে মিট মশলা দিয়ে দেবো। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। একটু চিনি দিয়ে দেবো। চিনি দিলে কিন্তু খাবারের স্বাদটা দ্বিগুণ হয়। দেখ কত দারুণ দেখাচ্ছে বন্ধুরা, তাহলে খেতেও দুর্দান্ত হয়েছিল। হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।